আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে অবগত হইছো যে গুচ্ছের বেশ কয়েকটা ইউনিভার্সিটি গুচ্ছ থেকে বের হয়ে গেছে, যেমন সাস্ট, তারপর হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি। তো সাস্ট অলরেডি ঘোষণা করে দিছে যে তাদের কোশ্চেন প্যাটার্ন হবে হার্ড, যেমন আগে হয়তো তোমরা যদি 18-19 সালের কোশ্চেন দেখো তো দেখবা যে এমন একটা কোশ্চেন হয় যে কোশ্চেনের অ্যান্সার করা যারা ইঞ্জিনিয়ারিং হাই লেভেলের প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য অনেক বেশি হার্ড হয়। তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতে পারতেছো না এই মুহূর্তে গুচ্ছের জন্য যারা প্রিপারেশন নিছো বা গুচ্ছের জন্য যারা ডেডিকেটেড অথবা সেকেন্ড টাইমার যারা, তারা কিভাবে প্রিপারেশন নিবা, অথবা তুমি যারা হচ্ছে ফার্স্ট টাইমার স্টুডেন্ট তাদের জন্য কিভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত এবং কিভাবে কি গাইডলাইন হওয়া উচিত। তো আমি তোমাদের জায়গায় থাকলে কি কি করতাম সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই বলে রাখি যে গুচ্ছ ভেঙে গেছে এই নিউজটা শুনে আমার প্রচন্ড খারাপ লাগছে, কারণ আমি সবসময় চাইতাম যে গুচ্ছের সব এক্সামগুলো একসাথেই হোক, কারণ একজন স্টুডেন্টের পক্ষে 20-22টা ইউনিভার্সিটি যদি টোটালি আলাদা হয়ে যায় সেক্ষেত্রে আলাদা আলাদা জায়গায় যে এক্সাম দেওয়াটা অনেকটা টাফ হয়ে যায়। বাট এখনো বাকি ইউনিভার্সিটিগুলো যেহেতু সিদ্ধান্ত দেয় নাই, তো ধরে রাখা যায় যে 15 থেকে 16টা ইউনিভার্সিটি একসাথে এক্সাম নেওয়ার সম্ভাবনা আছে। এবং বাকি ইউনিভার্সিটিগুলো যেগুলো টপ লেভেলে, যাদের প্রায়োরিটি লেভেল সবারই আগে থাকে, যেমন জগন্নাথ ইউনিভার্সিটি, সাস্ট, এই টাইপের ইউনিভার্সিটিগুলো, এই টাইপের খুলনা ইউনিভার্সিটি, এরা হয়তোবা আলাদা হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা কেমন নেওয়া উচিত? তো as a first timer student, যারা তোমরা ফার্স্ট টাইম এক্সাম দিবা, অনেক প্যারার মধ্যে আছো যে ফার্স্ট টাইম এক্সাম দিবা এবং কিভাবে কি করবা, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো তোমাদের সামনে ফার্স্ট এক্সাম হলো ঢাবি। তো ঢাবির জন্য তোমরা প্রিপারেশন নাও, আগে ডিইউ এর এক্সাম দাও। আমি তোমাদের জায়গায় থাকলে যেটা করতাম যে আগে ডিইউর জন্য প্রিপারেশন নিতাম। সামনে যে এক্সামগুলো আছে, ডিইউ আছে, আরইউ আছে, জেইউ আছে, তোমরা এগুলোর জন্য আগে প্রিপারেশন নাও। এগুলা কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী তোমরা প্রিপারেশন নাও। দেখো জেএনইউর তোমরা যদি 19 সালের কোশ্চেন খুলে দেখো বা 18 সালের কোশ্চেন খুলে দেখো, দেখবা যে ওদের হচ্ছে রিটেন প্লাস এমসিকিউ নিত, রিটেন প্লাস এমসিকিউ। তো কেউ যদি ঢাবির প্রিপারেশন ঠিক মতো নেয় অথবা রাবির প্রিপারেশন ঠিক মতো নেয়, তার জন্য আমার মনে হয় না যে জেএনইউর জন্য আলাদাভাবে প্রিপারেশন নেওয়া লাগবে। কোশ্চেন প্যাটার্নটা প্রায় সেম, প্রায় সেম, একবারই প্রায় সেম। কেউ যদি ডিইউ ডেডিকেটেড প্রিপারেশন নাও, তোমার এগুলাতে আলাদাভাবে প্রিপারেশন নেওয়া লাগবে না। শুধুমাত্র আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার জন্য সাস্ট লাগতে পারে, সাস্ট। এবং সাস্টের এক্সামের এখনো কোনো কিন্তু সার্কুলার ছাড়ে নাই, সেক্ষেত্রে সাস্টের এক্সাম হয়তোবা ঢাবির আরো কিছুদিন পরে হবে। তুমি ঢাবির এক্সামের পর আরো কিছুটা সময় পাবা সাস্টের এক্সামের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমি যদি একবারই মিনিমাম টাইম স্পেন্ড ধরে থাকি 10 থেকে 15 দিন একটা সময় পাওয়ার কথা, 10 থেকে 15 দিন একটা সময় পাওয়ার কথা। তো তুমি যদি ডেডিকেটলি ঢাবির এক্সামের প্রিপারেশন নাও, তাহলে সাস্টের জন্য তোমার এই 10-15 দিন হচ্ছে এনাফ টাইম, 10-15 দিন এনাফ টাইম তোমার হচ্ছে সাস্টের জন্য আলাদাভাবে প্রিপারেশন নেওয়ার জন্য। এখন কোশ্চেন তো সাস্টের আলাদাভাবে হয়, এবং সেই কোশ্চেনে তোমার হচ্ছে ঢাবিতে যারা 80-90ও তুলতে পারবে, যারা হচ্ছে 80-90 সেই কোশ্চেনে সাস্টের কোশ্চেনে তারা হচ্ছে 70 তুলতে কিন্তু ঘাম ছুটে যাবে, সেই কোশ্চেনে 70 তুলতে ঘাম ছুটে যাবে। তো বুঝতেই পারতেছো প্রিপারেশন তুমি ওইভাবেই নেবা এবং সেখানে ফার্স্টে যদি তুমি এভারেজ 50-55 তুলতে পারো, একটা ভালো জায়গায় সিটে যাইতে পারবা, ভালো সিটে যাইতে পারবা। তো যারা ফার্স্ট টাইমার আছো এই মুহূর্তে আমি তোমাদের জায়গায় থাকলে ফোকাস করতাম সামনের এক্সামগুলো। সামনে তোমাদের বুয়েট আছে, ডিইউ আছে, আরইউ আছে, জেইউ আছে, মেডিকেল আছে। তো আগে ফোকাস করো ওই জায়গায়, তোমার গুচ্ছ ভাঙ্গে যাক, গুচ্ছ ভাসে যাক, নদীতে উড়ে যাক, এটা নিয়ে তোমার টেনশন, এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই, এটা নিয়ে তোমরা শাহবাগে আন্দোলন করারও কোনো দরকার নাই। তো ওরা স্বতন্ত্র ইউনিভার্সিটি, ওরা আলাদা হইতে চাইছে, আলাদা হয়ে যাক, হইছে। এখন তোমার কাজ হলো সামনে যেই অবস্ট্যাকল গুলো আছে, যেই এক্সাম গুলো আছে সেগুলো আগে পার করা, সেই অনুযায়ী প্রিপারেশন নাও। আমি তোমাদের জায়গায় থাকলে সেম কাজটাই করতাম। এখন আসি যারা সেকেন্ড টাইমার অথবা ডেডিকেটেড টু গুচ্ছ, অর্থাৎ যাদের চিন্তা ভাবনা যে ভাই আমার প্রিপারেশন খুব একটা ভালো না, আমার ডিইউ আরইউ জেইউ হয়তো বা হবে না, আমি চিন্তা ভাবনা করে রাখছিলাম গুচ্ছতে একটা এভারেজ মার্ক তুলবো 50 থেকে 60 মার্ক, এরপর একটা এভারেজ ইউনিভার্সিটিতে ভর্তি হবো। সেই ক্ষেত্রে আমার যেহেতু গুচ্ছ যদি 20টা ইউনিভার্সিটি, একবারে ওর্স্ট কেস যদি আমি কল্পনা করি একবারে খারাপ অবস্থায় যে 20টা ইউনিভার্সিটি আলাদা হয়ে গেছে, সব ইউনিভার্সিটি আলাদা হয়ে গেছে, সেই ক্ষেত্রে ওই স্টুডেন্টটা কিভাবে প্রিপারেশন নেবে? প্রথমত যারা সেকেন্ড টাইমার আছে তাদের উদ্দেশ্যে বলি যে তুমি তো এতদিনে প্রিপারেশন নিছো, ফার্স্ট টাইম যেভাবে প্রিপারেশন নিছো, সেকেন্ড টাইম ফার্স্ট টাইমে যে ভুলগুলো করছো ওই ভুলগুলো আগে শুধরায় নাও, ওই ভুলগুলো শুধরায় নাও। তো তোমার হাতে একটা মোটামুটি সময় আছে, এই সময়ের মধ্যে তুমি যতবার পারো রিভিশন দাও, যতবার পারো রিভিশন দাও এবং ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার রিভিশন দেওয়ার ট্রাই করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, বেশি বেশি করে এক্সাম দাও, বেশি বেশি করে এক্সাম দাও। তোমার টার্গেট হলো একবারই, যেহেতু তোমার টার্গেট একবারই তোমার গুচ্ছ এক্সামে দেওয়ার, গুচ্ছের জন্য তোমার বাকি 20টা ইউনিভার্সিটি, এই যে জেএনইউ আর সাস, জেএনইউর জন্য রিটেন প্রিপারেশন নিতে হবে। তো তুমি যদি এটা ঢাবি কেন্দ্রিক প্রিপারেশনটা নাও তাহলে তোমার ডিইউ জেএনইউ এর প্রিপারেশন হয়ে যাবে, যেহেতু তুমি ডিইউতে এক্সাম দিতে পারতেছো না, তোমার জেএনইউ প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু এখন বাকি ইউনিভার্সিটি গুলো সাস্টের জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, এটা বাদ দাও। এটা বাদে বাকি ইউনিভার্সিটি যেগুলো আছে সেই ইউনিভার্সিটি গুলা একবারে কোশ্চেন প্যাটার্ন হুবহু সেম, হুবহু সেম। এটার জন্য আলাদাভাবে আলাদা আলাদা ভার্সিটির জন্য আলাদা আলাদা প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। একটা প্রিপারেশন নিবা, দেখবা এক প্রিপারেশনে কমপ্লিট হয়ে গেছে। GST তে যেভাবে প্রিপারেশন নিছিলা এদের কোশ্চেন প্যাটার্নও এক্স্যাক্টলি GST এর মতোই হবে, একবারে সেম হবে। তো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। এখন যারা ডেডিকেটেড টু গুচ্ছ এবং ধরলাম ওর্স্ট কেসে যে 20টা ইউনিভার্সিটি ভাঙে গেছে, সেই ক্ষেত্রে তোমার যেই কাজটা হলো তুমি একটা রোড ম্যাপ বানাবা তোমার প্রায়োরিটি লিস্ট অনুযায়ী, যেই যেই ভার্সিটিগুলোর এক্সাম তোমার দেওয়া উচিত বলে মনে হচ্ছে এরকম 8 থেকে 10টা ইউনিভার্সিটি তুমি সিলেক্ট করবা এবং সিলেক্ট করে তাদের সার্কুলার যখন সার্ভে সেই অনুযায়ী ডেটটা তুমি দেখে নিবা, সেই অনুযায়ী ডেট দেখবা এবং কোনটা কত ডিস্টেন্স, এই অনুযায়ী তোমার যদি মিলে, এই অনুযায়ী তোমার যদি মিলে ওই অনুযায়ী তুমি হচ্ছে এক্সামগুলার ফর্ম তুলবা, ওই অনুযায়ী এক্সামগুলোর ফর্ম তুলবা। এবং প্রিপারেশনের ক্ষেত্রে সেম, তুমি যদি GST র প্রিপারেশনটা ঠিক মতো নাও, একই প্রিপারেশন তোমার 20টা ইউনিভার্সিটির জন্য সেম, শুধুমাত্র আলাদাভাবে প্রিপারেশন নিতে লাগে GST র জন্য, সাস্টের জন্য। তো সাস্টের প্রিপারেশনটা তুমি আলাদাভাবে নিতে হবে। যদি তুমি সাস্ট ডেডিকেটেড হও, সেই ক্ষেত্রে তুমি সাস্টের কোশ্চেন ব্যাংকটা খুলে দেখতে পারো, তাদের কোশ্চেনের প্যাটার্নগুলো তুমি দেখতে পারো এবং কোশ্চেনগুলো অ্যানালাইসিস করতে পারো। এবং সাস্টের কোশ্চেনে যারা 50 থেকে 60-এর ঘরে মার্কস তুলতে পারে তাদের পজিশন অনেক অনেক ভালো থাকে। তো সাস্টের ওই কোশ্চেনটায় 40 থেকে 45 তুলে কিন্তু অনেকটা টাফ। সো যারা ডেডিকেটলি সাস্টেরই জন্য প্রিপারেশন নিতে চাও তারা আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে, ইঞ্জিনিয়ারিং এর টাইপের কিছু একটা প্রিপারেশন নিতে হবে। বাকি সব ইউনিভার্সিটির জন্য একবারই সেম প্রিপারেশন, তোমার আলাদাভাবে এগুলা নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। আর যারা ফার্স্ট টাইমার আছো, আবারও বলতেছি, তোমাদের ফার্স্ট ফোকাস হওয়া উচিত সামনে যে এক্সামগুলো আছে, DU, GU, RU, CU, এই এক্সামগুলো নিয়ে আগে চিন্তা করো, পরবর্তীতে GST নিয়ে চিন্তা করবো। GST নিয়ে এখন চিন্তা করার কোনো কারণ নাই। এবং ডিইউতে খুব ভালো মতো প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের ডিইউ এই ইউনিট ইম্পর্টেন্ট সাজেশনের যে ক্লাসগুলো হইতেছে, ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিসের যে ক্লাসগুলো হইতেছে, এই ক্লাসগুলো আমি হাইলি রিকমেন্ড করবো তোমাদের দেখার জন্য। এবং এই ক্লাসগুলো তোমাদের অনেক বেশি প্রিপারেশন নিতে হেল্প করবে, অনেক বেশি প্রিপারেশন নিতে হেল্প করবে। এবং তোমাদের এই পুরো অ্যাডমিশন জার্নিতে আমরা টোটালি তোমাদের সাপোর্ট করার জন্য রেডি আছি এবং তোমরা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকতে পারো। এবং অবশ্যই অবশ্যই বলবো ভালো মতো ঠান্ডা মাথায় প্রিপারেশন নাও। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।